স্বাগতম সবাইকে। প্রিয় শিক্ষার্থীরা, 2024 সালের ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তোমরা জানো এবছর তোমাদের প্রত্যেকটা বিষয়ের 100 মার্কের পরীক্ষা হবে, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে 100 মার্কের রিটেন পরীক্ষা হবে। তো এই পর্যায়ে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের মান বন্টন এবং syllabus এবং প্রশ্ন কীরকম হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে তোমাদের দেখাচ্ছি syllabus. এটা হচ্ছে 2024 সালের syllabus. এখানে দেখতে পাচ্ছ তোমাদের মাত্র কয়েকটা শিখন অভিজ্ঞতা দেওয়া আছে, 6, 7, 9, 11, 13, 14, 15 এবং 17। তো মোটামুটি তোমাদের syllabus এ যে কয়েকটি চ্যাপ্টার দেওয়া আছে, এই চ্যাপ্টার থেকে মূলত তোমাদের স্কুলের যে বার্ষিক পরীক্ষা হবে সেখানে প্রশ্ন থাকবে। তবে তোমাদের 100 মার্কের মধ্যে 30 নম্বর হবে কন্টিনিউয়াস, অর্থাৎ ধারাবাহিক মূল্যায়ন, আর রিটেন হবে তোমাদের 70%। তো এর মধ্যে সেই 30 নম্বর তোমরা কিভাবে পাবে বা কোন কোন খাতে তোমাদের 30 নম্বর দেওয়া হবে সেটা দেখিয়ে দিলাম। তো এটি হচ্ছে তোমাদের সেই রিটেনের যে মান বন্টন বা কী কী প্রশ্ন থাকবে সেটি। তো তোমরা দেখতেই পাচ্ছ এটি ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের বার্ষিক পরীক্ষার যে syllabus এবং প্রশ্নের মান বন্টন সেটি। তোমাদের রিডিংয়ে থাকবে, অ্যাপ্রিসিয়েটিং পোয়েমে থাকবে, গ্রামারে এবং রাইটিং সেকশনে থাকবে, টোটাল 100 মার্ক। তো প্রথমে রিডিং সেকশনে যেটা আছে এখানে মূলত মার্ক হচ্ছে 25, এমসিকিউ থাকবে, শর্ট অ্যান্সার থাকবে, ট্রু ফলস থাকবে এবং ম্যাচিং থাকবে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এমসিকিউ, এটা অনেক আগের একটা syllabus এরকম ছিল যে বহু নির্বাচনী প্রশ্ন, চারটা করে অপশন থাকবে, তার মধ্যে একটা করে সঠিক উত্তর থাকবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তারপরে ট্রু ফলস লিখতে হবে এবং ম্যাচিং এ কলাম বি কলাম। এবার অ্যাপ্রিসিয়েটিং পোয়েমে তোমাদের 10 মার্ক আছে, এখানে শর্ট আনসার আছে, তারপরে এক কথায় উত্তর আছে এবং ম্যাচিং রয়েছে। এছাড়া গ্রামারে তোমাদের পাঞ্চুয়েশন রয়েছে, এছাড়া গ্রামাটিক্যাল আরও কিছু আইটেম তোমরা দেখতে পাচ্ছ, অ্যাডজেক্টিভ রয়েছে, মডেল রয়েছে। হ্যাঁ, এছাড়া রাইটিং সেকশনে তোমাদের লেটার রয়েছে, ইমেইল রয়েছে এবং টেক্সট মেসেজ, এগুলো তিনটার যে কোনো একটা তোমাদের আসবে। এছাড়া তোমাদের শর্ট স্টোরি লিখতে হবে এবং ডায়লগও কিন্তু লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কলাম করে দেওয়া আছে, তোমরা চাইলে কলামটি তোমার মোবাইল থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাও, কারণ এটাই হচ্ছে তোমাদের প্রশ্নের স্ট্রাকচার বা কাঠামো। এখন এলোমেলোভাবে পড়লে কিন্তু চলবে না, তোমাদের অবশ্যই স্ট্রাকচার মেনটেন করে পড়তে হবে।
তো তোমরা অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে রাখবে, যাতে করে তোমাদের পড়তে সুবিধা হবে। চলো এবার তোমাদের সেই স্যাম্পল যে কোশ্চেন, অর্থাৎ বার্ষিক পরীক্ষায় তোমাদের কি ধরনের প্রশ্ন থাকবে তার একটা নমুনা এখানে দেওয়া আছে। তোমরা দেখতেই পাচ্ছ এটি হচ্ছে একটা নমুনা প্রশ্ন, অর্থাৎ এভাবেই তোমার স্কুলের বার্ষিক পরীক্ষায় কিন্তু প্রশ্ন থাকবে। প্রথমে পার্ট এ রিডিং একটা প্যাসেজ থাকবে, প্যাসেজের নিচেই কিন্তু থাকবে মূলত সেই চুজ the best answer বা এমসিকিউ, যেটা আমরা বলি যে মাল্টিপল চয়েস কোশ্চেন। এছাড়া এখানে থাকবে answer to the following question, প্রশ্নের উত্তর 5টা থাকবে, 2 মার্ক করে 10 নম্বর। এছাড়া নিচে তোমরা দেখো আর একটি প্যাসেজ এখানে দেওয়া আছে এবং প্যাসেজের নিচে যেটা থাকবে সেটি হলো ট্রু এবং ফলস, অর্থাৎ স্টেটমেন্টটা যদি সঠিক হয় তাহলে ট্রু লিখবে আর ফলস হলে ফলস লিখবে, তবে ফলস লিখে আবার কারেক্ট আনসার কিন্তু দিয়ে দিতে হবে। এটা প্যাসেজ থেকে থাকবে, টেনশনের কিছু নাই। তারপর থাকবে এ কলাম বি কলাম মিলকরণ, এটাকে আমরা ম্যাচিং বলতে পারি। এটা গেল পার্ট এ। এবার পার্ট বিতে একটি কবিতা থাকবে এবং কবিতা থেকে কিছু প্রশ্ন থাকবে। তারপর আরও থাকবে যে ওই কবিতায় কতগুলো স্ট্যাঞ্জা বা স্তবক রয়েছে সেটা লিখতে হবে। তারপর এখানে কলাম থাকবে, অর্থাৎ রাইমিং ওয়ার্ডস লিখতে হবে। প্রত্যেকটা কবিতার শেষের লাইনে যে ছন্দগুলো থাকে সেগুলো তোমাদের লিখতে হবে। এবার আসি পার্ট সিতে, এটা হচ্ছে গ্রামার পার্ট। তোমরা আগের কারিকুলামে অনেকটা গ্রামার একটু কম পড়েছ, তো এবার কিন্তু তোমাদের গ্রামারের উপর জোর দেওয়া হয়েছে। এখানে যে যে টপিক থাকবে সেটা হলো প্রথমে পাংচুয়েশন মার্ক, অর্থাৎ ক্যাপিটাল লেটার এবং অর্থাৎ বড় হাতের বর্ণ এবং বিরাম চিহ্ন ব্যবহার করে টেক্সটটা লিখতে হবে, 10 মার্ক থাকবে। এছাড়া 5 নম্বরে যেটা থাকবে তোমাদের সিনোনিম লিখতে হবে এবং নিচে অবশ্য একটা টেবিল দেওয়া আছে, তোমরা নিচে যে টেবিলটা আছে ঠিক টেবিলে যেভাবে আছে তোমাদের সেভাবে লিখতে হবে। এই যে অ্যাডজেক্টিভ লিখতে হবে এবং ডান পাশে সিনোনিম লিখতে হবে। এরপরে এখানে একটা স্যাম্পল কনভারসেশন দেওয়া আছে, অর্থাৎ একটা ডায়লগ দেওয়া আছে। এখানে ভালো করে লক্ষ্য করো, তোমাদের কিন্তু এখান থেকে অ্যাডজেক্টিভ বের করতে হবে। হ্যাঁ, এছাড়া আরও কি কি থাকছে দেখো, এখানে অ্যাডজেক্টিভ, তারপরে হচ্ছে নাউন, এগুলো ফাইন্ড আউট করতে হবে। তোমরা জাস্ট দেখে নাও এগুলো। হ্যাঁ, তোমরা তোমাদের প্রাইভেট টিউটর বা স্কুল টিচারের সাহায্যে আরও বিস্তারিত জেনে নেবে। এছাড়া এখানে কিছু মডেল লিখতে হবে। আর পার্ট ডিতে তোমাদের রাইটিং সেকশন, এখানে কিছু মুখস্থ তোমাদের করতে হবে। তবে এগুলো যদি আমরা একটা নিয়ম জানি খুব সহজে লেখা যাবে। তোমাদের লেটার এখানে কিন্তু লিখতে হবে, ফর্মাল লেটার, ইনফর্মাল দুটোই তোমরা শিখবে, অর্থাৎ ব্যক্তিগত পত্র এবং প্রাতিষ্ঠানিক পত্র বা দরখাস্ত, এগুলো তোমাদের শিখতে হবে। তারপর থাকবে তোমাদের একটা কনভারসেশন মানে ডায়লগ। এই ডায়লগের মধ্যে কি কি থাকবে ডিটেলস এখানে বলা আছে। এছাড়া তোমাদের একটা শর্ট স্টোরি বা একটা গল্প লিখতে হবে, স্টোরি রাইটিং, কিভাবে স্টোরি লিখতে হবে, স্টোরির কতগুলো ক্যারেক্টার থাকবে ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, এবং কি সম্পর্কে এবং কত সময়ের মধ্যে লিখতে হবে এবং এর মান কত ডিটেলস এখানে দেওয়া আছে। হ্যাঁ, তো মোটামুটি এটাই ছিল তোমাদের ইংরেজি বিষয়ের যে syllabus এবং প্রশ্নের কাঠামো। আশা করছি তোমরা উপকৃত হবে। পরবর্তী শ্রেণীর syllabus পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কোন ক্লাসের দেখতে চাও অবশ্যই জানিয়ে দাও। তো সবার জন্য শুভকামনা রইল। শিক্ষামূলক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি